রাতে ঘুমোতে গেলে হঠাৎ কাশি ধরে, ধুলা বা ঠান্ডা লাগলে শ্বাস আটকে আসে, ডাক্তার কেন প্রায় lumona ten ট্যাবলেট দেন জানেন কি? ঠিকমতো না খেলে কী সমস্যা হতে পারে? চলুন জেনে নেই। নমস্কার, আজকের আলোচনার বিষয় lumona ten ট্যাবলেট নিয়ে। ওষুধটা অনেকে নিয়মিত খান, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না এটা কিভাবে কাজ করে, কার জন্য দেওয়া হয় এবং কিভাবে ঠিকভাবে খেতে হয়। সহজভাবে বুঝিয়ে বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক নতুন তথ্য জানতে পারবেন। lumona ten ট্যাবলেট কী করে? লুমনা টেনের মূল উপাদান হলো montelukast sodium. এটা শরীরের ভেতরে যে লিউকোট্রাইন নামে রাসায়নিক আছে সেটাকে ব্লক করে। এই লিউকোট্রাইন মূলত শ্বাসনালী ফুলে যাওয়া, অ্যালার্জি, কাশি ও শ্বাসকষ্ট বাড়ায়। লুমনা সেই প্রদাহ কমিয়ে শ্বাস নিতে সাহায্য করে এবং অ্যালার্জির লক্ষণ কমায়। ডাক্তার কেন লিখে থাকেন? ডাক্তাররা lumona ten সাধারণত তিন ধরনের অবস্থায় বা সমস্যার ক্ষেত্রে দিয়ে থাকেন, যেমন অ্যালার্জি সমস্যা, ধুলোবালি, ঠান্ডা, পরাগরেণু, পোষা প্রাণী বা আবহাওয়ার কারণে যাদের নাক বন্ধ, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখ চুলকানো এসব হয়, তাদের জন্য এটা খুব কাজে লাগে। রাতের বেলা হঠাৎ বেশি হলে, রাতে ঘুমাতে গেলে যে শুকনো কাশি শুরু হয় এবং সহজে কমে না, মন্টেলুকাস্ট এতে খুব ভালো কাজ করে। অ্যাজমা কন্ট্রোল বা হাঁপানির চিকিৎসায়, যাদের হাঁপানি আছে তাদের শ্বাসনালী ফুলে যায়, লুমনা শ্বাসনালী শান্ত রেখে অ্যাজমার আক্রমণ কমায়। মনে রাখতে হবে, এটা তাৎক্ষণিক শ্বাসকষ্ট কমানোর ওষুধ নয়, এটা নিয়মিত সেবন করার মাধ্যমে এটি কাজ করে। কিভাবে খেতে হয়? লুমনা সাধারণত রাতে ঘুমানোর আগে খেতে বলা হয়, কারণ রাতে শরীরে লিউকোট্রাইন বেশি সক্রিয় থাকে। খাবার আগে বা পরে যেভাবে খাওয়া যায়, প্রতিদিন একই সময়ে খাবেন। শিশুদের জন্য সিরাপ বা চিউয়েবল ট্যাবলেট আছে, ডাক্তার বয়স অনুযায়ী এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। হঠাৎ বন্ধ করবেন না, নিয়মিত খেতে হয়। অ্যাজমা হলে ইনহেলারও চালিয়ে যেতে হয়, এটাকে ইনহেলারের বিকল্প ভাবা যাবে না। সতর্কতা, যারা সতর্কতার সাথে এটি সেবন করবেন। ওষুধ খাওয়ার পর কারো কারো মাথা ব্যথা, পেট ব্যথা, সামান্য মাথা ঘোরা হতে পারে। খুব কম ক্ষেত্রে মুড পরিবর্তন বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। কারো যদি আগে কোনো মনোবিদ্যা বা মানবিক বা মানসিক সমস্যা থাকে, অবশ্যই ডাক্তারকে জানাবেন। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েরা ডাক্তার ছাড়া এটি খাবেন না। নিয়মিত অ্যালার্জি ট্রিগার এড়িয়ে চললে ওষুধের কার্যকারিতা আরও ভালো হয়। lumona ten খুব পরিচিত একটি অ্যালার্জি ও অ্যাজমা কন্ট্রোল ওষুধ। ঠিকভাবে খেলে শ্বাস নেওয়া সহজ হয়, কাশি কমে এবং অ্যালার্জির সমস্যা অনেকটা নিয়ন্ত্রণে আসে। তবে মনে রাখবেন, এটা শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে খাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।